গাইস, আপনার ফেসবুকে প্রচুর ফলোয়ার্স রয়েছে, আপনি প্রতিনিয়ত ফেসবুকে কাজ করছেন, কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম দিচ্ছে না, আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলস থেকে এখনও ইনকাম করতে পারছেন না। তো আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে যেখানে আপনি কাজ করছেন সেখানে কিছু না কিছু সমস্যা রয়েছে, যার কারণে ফেসবুক আপনাকে এই অপশানটার জন্য এলিজিবল করছে না, আপনি পারছেন না এই অপশানটি। তো কীভাবে আপনি সেই সমস্যাগুলো সলভ করবেন, কীভাবে আপনি ফাইন্ড করবেন সমস্যাগুলো, তো সমস্ত বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তো আপনি জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক করে দিন। তো সাইডে আপনি স্ক্রিন রেকর্ডিং দেখতে পাচ্ছেন। তো প্রথমে আপনাকে কী করতে হবে, আপনার প্লে স্টোর থেকে ফেসবুকটাকে আপডেট করে নিতে হবে। কারণ আপডেট না করলে কী হবে, আপনি অনেক সেটিংস নাও পেতে পারেন, অনেক আপডেট আপনি নাও পেতে পারেন, যার কারণে আপনার কিন্তু এই সমস্যাগুলো সলভ হবে না। তো আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পরে আপনি চলে যাবেন ফেসবুক। আমি ফেসবুকে চলে আসছি। ফেসবুকে আসার পর আপনাকে কী করতে হবে, জাস্ট প্রোফাইলসে টাচ করতে হবে। প্রোফাইলসে টাচ করে দেওয়ার পরে এখানে আপনি একটা অপশান দেখতে পেয়ে যাবেন ভিডিওস বলে। সো এখানে আপনি দেখাচ্ছি ভিডিওস অপশান পেয়ে যাবেন, ভিডিওসে টাচ করবেন। ভিডিওসে টাচ করে দেওয়ার পর এখানে একটা অপশান দেখতে পেয়ে যাবেন সেভ, লাইক অ্যান্ড শেয়ারের পাশে নিডস রিভিউ বলে, এই নিডস রিভিউ অপশানে টাচ করে দেবেন। সো টাচ করে দেওয়ার পরে এখানে কী দেখাচ্ছে, নো মিউট রিলস। এবং এখানে যে সমস্যাগুলো হবে, আপনি ধরো কোনো ভিডিওতে কপিরাইটেড মিউজিক ইউজ করেছেন, যার কারণে আপনার সেই রিলস ভিডিওটা এখানে সমস্যায় পড়তে পারে বা ইস্যু চলে আসতে পারে। তো সেই কারণে কিন্তু আপনার সেই ভিডিওটা এখানে দেখাবে যে কোন ভিডিওতে আপনার সেই সমস্যাটা এসছে। তো যদি আপনার দেখায় তাহলে কীভাবে সলভ করবেন সেটাও বলবো, কন্টিনিউ ভিডিওটা ওয়াচ করুন। তো এবারে এখান থেকে ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পরে কী করবো, তো আপনি জাস্ট এখানে 3 লাইন অপশান পাবেন, এখানে টাচ করে দেবেন। সো টাচ করে দেওয়ার পর এখানে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড বলে অপশান দেখতে পেয়ে যাবেন। সেকেন্ড যে দুটো সেটিংস আমাদের চেক করতে হবে ঠিকঠাক আছে কিনা সেটাই দেখাচ্ছি আপনাকে। এখানে টাচ করে দেওয়ার পরে এখানে দেখবেন আপনার নামটা দেখাবে, আপনার ফেসবুক প্রোফাইল বা পেজ যার নাম আছে সেটা কিন্তু এখানে দেখাবে। এবং এখানে একটা টিক মার্ক দেখাবে ছোট্ট মতো। এই টিক মার্কটা যাতে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে থাকে, যদি না থাকে তাহলে বুঝবেন আপনার পেজের সমস্যা রয়েছে। ওকে, তো এখানে জাস্ট আপনি টাচ করবেন, এই নামের ওপর টাচ করবেন। টাচ করে দেওয়ার পর এখানে চারটে অপশান আপনি দেখতে পেয়ে যাবেন, মনিটাইজেশন, প্রোফাইল রেকমেন্ডেশন এবং সাপোর্ট টিকিটস এবং মেটা ভেরিফাইড বলে। তো এই চারটে অপশানের মধ্যে প্রথম যে দুটো অপশান রয়েছে মনিটাইজেশন এবং প্রোফাইল রেকমেন্ডেশন বলে, এই দুটো অপশান যাতে টিকমার্ক থাকে বা এই সবুজ যে ছোট্ট মতো ডট আছে এই ছোট্ট মতো ডট যাতে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে থাকে। এবং এখানে নিচে কী লেখা আছে দেখুন, your profile is earning money, আমার ফেসবুক প্রোফাইলটা কিন্তু আর্নিংয়ের জন্য এলিজিবল হয়ে গেছে। এবং প্রোফাইল রেকমেন্ডেশন দেখুন রেকমেন্ডেবল, আমার ফেসবুক পেজ বা প্রোফাইলটা কিন্তু রেকমেন্ডেশন আচ্ছা, ফেসবুক কিন্তু রেকমেন্ড করছে। এবং জাস্ট আপনি মনিটাইজেশন অপশানে টাচ করে দেবেন, তাহলে আপনি সমস্ত ডিটেলসে দেখতে পেয়ে যাবেন। এখানে দেখুন your profile is active and earning, যদি এখানে না দেখায় আপনার তাহলে বুঝবেন সমস্যা রয়েছে। সমস্যা থাকলে কীভাবে সলভ করবেন সেটাও বলবো। তো এখানে জাস্ট আপনাকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে যে আপনি আসবেন এখানে প্রোফাইল স্ট্যাটাস বলে একটা অপশান দেখতে পেয়ে যাবেন, টাচ করবেন এখানে। সো টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন কি দেখাচ্ছে, welcome, আমার ফেসবুক প্রোফাইলের নামটা রয়েছে। এবং এখানে কি বলছে দেখুন, এখানে তিনটে অপশান আপনি দেখতে পেয়ে যাবেন, রেকমেন্ডেশন, মনিটাইজেশন এবং মার্কেট প্লেস। এই তিনটে অপশান যাতে আপনার অ্যাক্টিভ থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই তিনটে অপশান কিন্তু অ্যাক্টিভ রয়েছে।
তো আমার কিন্তু ফেসবুক প্রোফাইলটা কোনো রকম সমস্যা নেই। তো এখানে ফেসবুক কী বলছে দেখুন, welcome, আমার ফেসবুক প্রোফাইলের নাম রয়েছে এবং কি বলছে, when we take action on your profile or your content for going against our standards will see them here. এখানে যদি আপনার ফেসবুকের কোনো কন্টেন্টে ইস্যু থাকে, কপিরাইট ইস্যু হোক বা যে কোনো ধরনের ইস্যু হতে পারে, যদি কোনো ইস্যু থাকে তাহলে সেটা আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। এখান থেকে আপনি সেটাকে সলভ করতে পারবেন। জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল রেকমেন্ডেশন বলে একটা অপশন রয়েছে, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন রেকমেন্ডেবল দেখাবে, আমার ফেসবুক প্রোফাইলটা কিন্তু রেকমেন্ডেবল। যদি আপনার কোনো ভিডিওতে ইস্যু থাকে সেই কারণে কিন্তু এখানে আপনার রেকমেন্ডেশনটা বন্ধ হয়ে যেতে পারে, ফেসবুক বন্ধ করে দেবে। বন্ধ করে দিলে কী হবে, আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেটা কিন্তু সীমিত অডিয়েন্সের কাছেই যাবে, কোনো ভাইরাল আপনার ভিডিও হবে না, নতুন নতুন দর্শকের কাছে আপনার ভিডিও যাবে না, কারণ আপনার ফেসবুক পেজটা কিন্তু ফেসবুক আর রেকমেন্ড করবে না যদি আপনার কোনো ভিডিওতে ইস্যু থাকে। তো ইস্যু থাকলে কী করবেন, ইস্যু থাকলে সিম্পলি আপনি দেখতে পেয়ে যাবেন আপনার ইস্যু আছে কি না, এই অপশানেই দেখতে পেয়ে যাবেন, এই রেকমেন্ডেশন অপশানেই দেখতে পেয়ে যাবেন আপনার সেই ভিডিওটা এখানে শো করবে কোন ভিডিওতে আপনার ইস্যু রয়েছে। তো এখানে সিম্পলি আপনি সেই ভিডিওটাকে ডিলিট করে দেবেন। ডিলিট করে দিলে কিন্তু আপনার সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। কিছুদিনের মধ্যে আবারও আপনার ফেসবুক প্রোফাইলটা বা পেজটা কিন্তু রেকমেন্ডেবল দেখাবে, ফেসবুক আপনার পেজটাকে বা প্রোফাইলটাকে রেকমেন্ডেবল করবে, রেকমেন্ডেশনে পাঠাবে। যদি আপনার এই অপশানগুলো ঠিকঠাক থাকে তাহলে ভাই আপনার ফেসবুকে কোনো চাপ নেই, ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম দেবে। তো এখানে আপনি চেক করে আপনি এই সমস্যার সমাধানগুলো করে নেবেন, তাহলে আপনি কিন্তু খুব তাড়াতাড়ি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামের জন্য এলিজিবল হয়ে যাবেন। তো আশা করবো আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে, ভিডিওটা খুবই ইনফরমেটিভ মনে হয়েছে। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলকে মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই।